শেষ পর্যন্ত বিব্রতকর খবরটি সত্যি হলো। পারিশ্রমিক না পাওয়ায় ম্যাচ বয়কট করেছেন দুর্বার রাজশাহী বিদেশি ক্রিকেটাররা। রংপুর রাইডার্সের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে শুধু দেশি ক্রিকেটারদের নিয়েই মাঠে নামছে দুর্বার রাজশাহী। বিপিএলে ঢাকার ফিরতি পর্বে ম্যাচটি শুরু হচ্ছে সন্ধ্যা 6:30টায়। বিপিএলে মাঠে লড়াই তেমন না জমলেও মাঠের বাইরে ফ্র্যাঞ্চাইজিগুলোর এক একটি কর্মকাণ্ডে চরম প্রশ্নবিদ্ধ করছে দেশের ঘরোয়া টুর্নামেন্টটিকে। চলমান আসরে নেতিবাচক খবরে বারবার আলোচনায় উঠে আসছে দুর্বার রাজশাহী। দলটির ক্রিকেটারদের পারিশ্রমিক বিতর্কে একের পর এক যেন ঢেউ লাগছে, যা সামলাতে রীতিমতো হিমশিম খাচ্ছে ফ্র্যাঞ্চাইজিটি। এমন বিতর্ক আর সমালোচনার মাঝে নতুন করে শোনা যায় রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা ম্যাচ না খেলার হুমকির খবর। দুপুর থেকে এমন খবর ভাসছিল। এর মধ্যে রংপুরের বিপক্ষে ম্যাচ খেলতে বিকেলের দিকে মিরপুর মাঠে পৌঁছান দলটির ক্রিকেটাররা। তখনও তাদের সঙ্গে ছিলেন না কোনো বিদেশি ক্রিকেটার। বিপিএলের বায়োলজি অনুযায়ী একটি ম্যাচে একটি দলের হয়ে সর্বোচ্চ চারজন বিদেশি ক্রিকেটার খেলতে পারবেন। সঙ্গে বাধ্যবাধকতা, সর্বনিম্ন দুজন বিদেশি এক ম্যাচে খেলাতেই হবে। তাহলে কিভাবে শুধু দেশিদের নিয়ে খেলবে রাজশাহী? এক্ষেত্রে অবশ্য বিসিবির বিশেষ ব্যবস্থাপনায় শুধু দেশিদের নিয়ে খেলার কথা জানা যায়।